তো হ্যালো বন্ধুরা, চলো একটা নতুন ভিডিও। এই যে আমার মেয়ের সাথে বসে সকালবেলায় বদমাশি হচ্ছে, দেখো।
দেখি কি এঁকেছিস, দেখি। ভূত, দেখি। এই এইটা চোখ, আর এটা কি?
হুম
মুখ, আর এটা কি? এটা কি? কি?
এটা আমি পারলাম না।
হ্যাঁ, এত সুন্দর আঁকা কোত্থেকে শিখলি তুই? হ্যাঁ, কোত্থেকে শিখলি? হুম,
বড়
এদিকে দেখ, নে লেখ, ভালো করে লেখ দেখি সব। ওই কী করছিস? লাগবে না না, লেখো লেখো লেখো।
ডাক্তার।
তুমি ডাক্তার?
হুম না, ডক্টর হয়েছে।
আমার কত জ্বর হয়েছে?
হ্যাঁ, বাচ্চা না, একটা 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 একটা
পাঁচশো। হুম, হ্যাঁ, একটা একটা জ্বর হয়েছে? একটা জ্বর হয়?
দুটো দুটো হুম দুটো হয়েছে তো।
দুটো জ্বর?
একটা নিয়ে যাচ্ছি তবে, একটা নিয়ে যাচ্ছি,
ইঞ্জেকশন দিতে হবে? বাবা, আমার লাগবে তো খুব।
আটটা দিয়ে যাবো।
আস্তে আস্তে যাবে।
আমি ভালো ডাক্তার।
তুমি ভালো ডাক্তার? ও সর্বনাশ,
আটটা দিচ্ছি,
ও বাবা,
আটটা দিচ্ছি।
ওরে ইঞ্জেকশন দিচ্ছে রে, ওরে আ ডাক্তারবাবু পচা ইঞ্জেকশন দিচ্ছে আমাকে।
নিয়ে যাচ্ছি না,
কি ডাক্তার রে বাবা,
নিয়েছে আটটা হবে। আর ভালো একটা
তুমি ভালো ডাক্তার? বাবা, তোমার ভিজিট কত?
আর দুটো।
দুটো? দু টাকা নেবে তুমি?
হ্যাঁ
দু টাকা নেবে। কি কি ডাক্তার রে বাবা, ভালো ডাক্তার রে। দু টাকা ভিজিট। হ্যাঁ বাবা, তুমি কি গরিবের ডাক্তার?
হুম
হ্যাঁ,
আর আমার দুটো আমার তো উঠুটাতে আর তো উঠুটাতে।
সব ওষুধ আছে?
হ্যাঁ, তোমাকে দাবাবো।
আমাকে খাওয়াবি?
হ্যাঁ, একটা দাবাবো।
একটা খাওয়াবি? আমি ওষুধ খাবো না।
দাও দাও দাও, বাথরুমতে রাখলাম, বাথরুম
বাজে ওষুধ খাই দিলি? ইস,
না না না, যাবো না,
না খাবো না,
যাই না,
পচা ওষুধ, বাজে ওষুধ।
দেখ বেরিয়ে দিলাম না, টটি হচ্ছে।
মিচি মিচি। আ আ বাবা, উফ, সারাক্ষণ শুধু ফুটে দিচ্ছে।
হুম, কি ইনে রাখছি মা, ইনে রাখছি।
লাগবে,
আটটা কি না করে দিয়ে আটটা কি
লাগবে কিন্তু বাবা, লাগবে, লাগছে। এবার মারবো, এবার আমি।
দাঁত হয়েছে।
লাল হয়ে গেছে তো,
হুম, বানিয়ে দিলাম।
ইস কিরম দাগ করে দিল দেখ।
কই মা, কই কই?
এই তো
হুম
যেখানে দাগ করে দিয়েছিস সব। তুই পড়াশোনা কর। ওটা কে তুই? ওটা ওটা কাকে এঁকেছিস?
হুম
এটা তুই?
না, এটা এটা ভূত।
ভূত?
হুম,
আমার তো মনে হচ্ছে এটা তুই।
এটা কি বলছি তো?
টিপ পরে দিচ্ছিস,
হুম, এটা কি বলছি?
টিপ পরে দিচ্ছিস।
হুম, ওটা নয়, ওটা
ও, এটা কি ন্যাড়া ভূত? হ্যাঁ,
না, একটু দিচ্ছি।
ও ওখানে চুল আছে না?
হুম,
ও,
তাহলে একটা বোমা ধরে এটা।
এগুলো কি? এগুলো কি? এই এগুলো কি?
আমি এতে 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 দিচ্ছি, আমি দিচ্ছি, মারতে না একটু তাকিয়ে ও দেখতে না
হ্যাঁ, দেখবো না তো ভালো।
না যেত মা, মা যেত
হুম, কি দেখবো?
যেত না একটু।
দেখ ওখানে কি করছিস, ওখানটা কি করছিস রাখ।
এই যে চলে এসেছি মেয়ের খাবার করতে। মেয়ের এদিকে একটুখানি বদমাশি করে মেয়ের খাবার করছে। এদিকে তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তো একটু লাইক কমেন্ট করে দিও, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকনটা একটু প্রেস করে অল করে দিও, তাহলে আমার ভিডিও সাথে সাথে নোটিফিকেশানটা তোমাদের কাছে চলে যাবে।
কি হচ্ছে? হচ্ছে তোমার কি হয়েছে?
হুম, একটু মনে আছে।
এই বন্ধ করে না।
মেয়ে পেন্সিলটাকে ছুঁড়ে ফেলে দিয়ে পেন্সিলটার পুরো মুখটাই ভেঙে দিয়েছে। কোনো কিছুই রাখে না, এত বদমাশি করে, আমার আর ভালো লাগে না।
পকেট? এই জামায় পকেট থাকে না, এই জামায় পকেট থাকে কখনো? এই জামা পকেট থাকে না, হুম, এরকমই থাকে। কি হলো? এই যে, এই যে, এই যে, তোটা বদ, রাখো রাখো,
যারা যারা আমার ভিডিওতে এত পর্যন্ত আছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
তোর গায়ে কত শক্তি আছে আমিও দেখবো, দেখবো দেখবো তোর গায়ে কত শক্তি আছে।
আপনারা অনেক অনেক ভালো থাকুন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে যাবেন প্লিজ।
খাবি না তো, তো পারবি কি করে?
আর অবশ্যই অবশ্যই একটু সাবস্ক্রাইব করবেন।
ও বাবা, ওই এই বাবা আসলে আমি বলে দেবো সব।
দেখো কতটা বদমাশি করছে, রাগ প্রচণ্ড প্রচণ্ড রাগ ওর।
ছাড় ছাড়, চেয়ারটা পড়ে যাবে, ছাড়। আর তুলে দি, ভেঙে যাবে। দেখেছ তেরি পচা মেয়ে, তুই আর আমার কাছে আসবি না, তুই পচা মেয়ে।
তো আপনারা অনেক ভালো থাকুন, দুর্গাপুজোতে অনেক মজা করুন।
সর সর।
টাটা।